আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত সুধী যারা আমাদেরকে দেখছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হযরত সুলতানুল আরেফিন হযরত বায়জিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দরগাহে। আসলে অনেকে বলেন আমাদেরকে মাজার পূজারি বলে ট্যাগ লাগান বা বলেন যে মানুষ মাজারে গিয়ে সিজদা করে। আসলে আজকে আমরা এই মাজারে কি হচ্ছে এগুলো দেখার জন্য আসছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখানে এসে দেখতে পারলাম মানুষ অজরে কান্না করতেছে, দোয়া করতেছে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেছে। উনাকে উনি যে একজন আল্লাহর প্রকৃত মাহবুব বান্দা ছিলেন, এইটাই হচ্ছে আসল প্রমাণ। আজকে দেখেন আপনারা এখানে আসার পরে আমি দেখতেছি কি কোনো সেজদা নেই এখানে, শুধু এখানে মানুষ দোয়া করতেছে, উনাকে উসিলা করে আল্লাহর কাছে চাইতেছে, একজন মাহবুব বান্দার বান্দাকে উসিলা করে আল্লাহর কাছে চাইতেছে। এই যে চাওয়া, এই যে মানুষ চাইতেছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, এখানে যে আসা যাওয়া মানুষ করতেছে। অন্য একটা হাদিসের মধ্যে আছে না হয় নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহু তুযাক্কারুকুমুল মাউত, যে কবর জিয়ারতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় নিষেধ করেছেন, কিন্তু অপর সময় আল্লাহ রাসূল বলছেন তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করলে আমাদের অন্তর প্রশান্তি লাভ করে এবং অন্তর এই গুনাহ মাফ, গুনাহ মোচন হয়। আল্লাহর ওলিদের মাজার হচ্ছে তাদের নেক তাওয়াজ্জু হাসিল হয়। আমরা এখানে আমি বিশেষ করে আমি খুবই আনন্দিত, খুবই খুশি এখানে এসে। এখন আমাদের সিলেট থেকে আসছেন আমাদের ভাই জনাব এই শাহিন আলম ভাই, ওনার কি মত আমি হযরত বায়জিদ বোস্তামী সম্পর্কে উনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিজেকে ধন্য করে মনে করছি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে যাদের ভয় নাই তারা দুনিয়াতে ভয় না, আখিরাতে ভয় নেই। তো বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি মাজার শরীফ আমরা জিয়ারত করেছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং আলহামদুলিল্লাহ, এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে দাঁড়ায় নবীর উপরে সালাতু সালাম পড়ে আমরা জিয়ারত সম্পন্ন করেছি। এখন হুজুরের বারগাহের কাছে, মাজার শরীফের কাছে আমরা দাঁড়ায় রয়েছি। কিছু বল আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি, বেশি বলার নাই। কথা হচ্ছে উলিয়াদের মাজার শরীফ জিয়ারত করলে আসলে অন্তরের মধ্যে জজবা আছে, মনে তৃপ্তি আসে, ভালো লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই আল্লাহর ওলিদের পথ মতে চলার তৌফিক।